সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসছি সেই কাশফুলের বাগানে, খুব ভালোবাসার জায়গায়। সবাই কেমন আছেন? যাই হোক, অনেক কথা ছিল, কথা বেশি বাড়াবো না। এবার একটা আপনাদের সম্মুখে একটা গান পরিবেশন করবো, যদি ভালো লাগে অবশ্যই বাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি রোজ রাইতে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা রে, সে যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা মুখে যায় না রে বলা। অঞ্জনা, এক জীবনে তোরে তোমার যাবে না ভোলা। আর রাত্রি হইলে কতই কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। আরে রাত্রি হইলে কতই কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুই নয়নে শ্রাবণ হয়ে ঝরে। কি কারণে করলি আঘাত বুকের ভিতরে, চিঠি লিখে সেই কথাটা জানাতে চাই তোরে। কষ্ট দিলে বড় কষ্ট, কষ্ট দিলে বড় কষ্ট, নষ্ট করলি জীবনটা রে, আমার ওই জীবন নিয়া করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। আরে একটা শুধুই প্রশ্ন আমায় পারলি কেমন করে, দুঃখ দিতে দুঃখ দিতে আরো জনম ভরে। কি কারণে করলি আঘাত বুকের ভিতরে, চিঠি লিখে সেই কথাটা জানাতে চাই তোরে। কষ্ট দিলে বড় কষ্ট, কষ্ট দিলে বড় কষ্ট, নষ্ট করলি জীবনটা রে, আমার ওই জীবন নিয়া করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তোমার যাবে না ভোলাম। যাই হোক, সংক্ষিপ্ত গান গাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সামনে চেষ্টা করবো ভালো কিছু বলার। সবাই সবাই সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।